আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। কি অবস্থা সবার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকে যাচ্ছি আমার পাশের গ্রামের আমার জানে জিগার বন্ধু মাসুদ রানা, আমাদের গ্রুপের ট্যুরের যেই লিডার, সেই আমার প্রাণপ্রিয় বন্ধু। যে কোনো এক অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার কারণে আমার বন্ধুটা বাড়িতে আছে, এই জন্য বাড়ি থেকে উদ্দেশ্য করে বের হলাম আমার বন্ধুটাকে দেখার জন্য। তো আজকে আমার মনটা আজকে 2 দিন যাবৎ বেশি একটা ভালো না, মনটা অনেক খারাপ। আমার বন্ধু ছোটোখাটো একটা দুর্ঘটনার সম্মুখীন হয়েছে, সেটা কাছের ভাই বেড়াতার বন্ধু বান্ধব অনেকে নিশ্চয়ই জিনিসটা জানেন, সেটা আমি বলতে চাচ্ছি না। আমাদের কাছের যে কয়টা বন্ধু বান্ধব আছে তার মধ্যে সবাই ভালো, আসলে ওভাবে আমি কাউকে উল্লেখ করতে চাচ্ছি না। তার মধ্যে হচ্ছে আমার বন্ধু রানার মন মানসিকতা অনেক ভালো, এটা আপনারা সবাই জানেন। সে দেখা গেছে বাড়িতে আবদ্ধ হয়ে থাকার মানুষ সে না। তাই ভাবলাম বন্ধুটার একটু বাড়ি থেকে গিয়ে দেখে আসি কি অবস্থা। সামনে এত জ্যাম কেন বুঝতে পারতেছি না, মহা জ্যাম দেখা যাচ্ছে, পুরো ঢাকার জ্যাম লেগে গেছে। এই যে একটা ট্রাক এভাবে রাখছে, জানি না এখান দিয়ে বের হতে পারবো কিনা, দেখি ট্রাই করি যেতে পারবো কিনা, একটু চেষ্টা করে দেখি। বুঝতে পারতেছি না এরকম রাস্তা ব্লক করে এই ট্রাকটা কেন দাঁড়িয়ে আছে। তো একটু ট্রাই করে দেখি আমি এই জায়গাটা দিয়ে বের হতে পারি কিনা। যাক, যাক, অবশেষে ট্রাই করতেছি, দেখা যাক বের হতে পারে কিনা। হ্যাঁ, অবশেষে আলহামদুলিল্লাহ বের হয়ে গেছি। আমি অলমোস্ট চলে আসছি আমার বন্ধুর বাড়ির কাছাকাছি। আসলে আমাদের এই মাসে বান্দরবন কেওক্রাডং একটা বড় একটা ট্যুর প্ল্যানিং চলছিল, আর এই ট্যুরটার সম্পূর্ণ মাস্টার প্ল্যানে ছিল আমার বন্ধু রানা, যে আমাদের গ্রুপ লিডার। তো আসলে অনাকাঙ্ক্ষিত একটা দুর্ঘটনার কারণে সেই ট্যুরটা আমাদের ক্যান্সেল করা হয়েছে। সবচাইতে মজার বিষয় হচ্ছে আমার বন্ধু বলতেছে যে বন্ধু সমস্যা নাই, যেই ডেট ফিক্সড করছি ওই ডেটেই আমরা যাব। আমি অ্যাটলিস্ট গাড়ি চালিয়ে যেতে না পারি, আমি কারো না কারো পিছনে বা তোদের পিছনে বসে হলেও যাব। আপনারা একটাবার চিন্তা করেন, বিলিভ করেন যে এরা কিরকম তার ছিঁড়া আর কিরকম ট্যুর পাগল মানুষ। তো আসলে এই জন্যই মনটা খুব খারাপ যে এরকম দেখা গেছে ট্যুর পাগল একটা মানুষ, বাইক প্রেমী মানুষ, কি জন্য আল্লাহ তাআলা এরকম একটা শাস্তি ওকে দিচ্ছে জানি না। যাই হোক, আল্লাহরও বড় কিছু হ্যাঁ হইতে পারতো ওর সাথে, যাক ওই রকম কিছু হয় নাই, আল্লাহর কাজ সবই ভালো।
বন্ধুর বাড়ির কাছাকাছি চলে আসছি, ভাবলাম যে দেখি একটু ফোন দিয়ে শিওর হয়ে নি বন্ধু কি বাড়িতে আছে নাকি বাজারে মোড়ে আছে। তো ফোন দিচ্ছি, দেখা যাক বন্ধু ফোন রিসিভ করে কিনা। হ্যাঁ, বন্ধু এখন ফোন রিসিভ করছে। ফোন রিসিভ করার পরে জানলাম সে মোড়েই আছে। তো এখন আবার গাড়ি গড়িয়ে বন্ধুর এখানে যাচ্ছি। তো এখানে বেশ কিছুক্ষণ বন্ধুর সাথে আড্ডা দিব। তা আসলে আমি যতটুকু জানি, একের পর এক আমাদের বন্ধু বান্ধব কেউ না কেউ ওর এখানে আসতেছে, সময় দিতেছে। তো এই জিনিসগুলি আমার কাছে ভালো লাগতেছে যে বন্ধু বান্ধব মানে এই যে একটা বন্ধুত্বের বিশাল বন্ধন, এটা দেখা গেছে। আমার বন্ধু বলতেছে যে আমার যদি এরকম একটা ছোটখাটো বিপদ না হইতো আমি বুঝতেই পারতাম না। বা সে যদিও আমরা চলে আসলে ও মন খারাপ করে, কিন্তু তার বাইরে ওর মনটা আমরা সব সময় খুশি রাখার চেষ্টা করি, যে আমরা ওকে সময় দেই, যতটুকু পারতেছি চেষ্টা করতেছি। আমার দোকানদারি বাদ দিয়ে হলেও আমি চেষ্টা করতেছি, এবং আমার কাছে বন্ধু বান্ধব আরও যারা আছে সবাই আমার বন্ধুটাকে সময় দিচ্ছে, যেন সে সঙ্গহীনতায় না ভোগ করে। তো এই যে দোকান দেখতে পাচ্ছেন, এখানে আমার বন্ধু বসে আছে। অবশেষে পেয়ে গেলাম। এখন বন্ধুটার সাথে আড্ডা দিব কতক্ষণ জমিয়ে, তারপরে ব্যাক করব। দেখা হবে আবার নেক্সট টাইম সামনে কোনো এরকম শর্ট কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।